রোজ রোজ সেই একই ঢেঁড়স ভাজি খেতে আর ভালো লাগছিল না, তাই কালকে যখন বাজার থেকে ঢেঁড়স আনলো তো মাকে বললাম, মা একটু অন্যরকম করে ঢেঁড়সগুলিকে রান্না করো। Hello everyone, welcome back to my video. তো আজকে যে রেসিপিটা ট্রাই করব তা আমাদের ঘরে একদমই নতুন রান্না হয়েছে, খেতে ভীষণই মজার হয়েছে।
আর
এই গরমে কিছু খেতে মন চায় না, তাই যদি নতুন নতুন কোনো রেসিপি ট্রাই করি তাহলে খেতে একটু ভালোই লাগে। জানি না তোমরা এই রেসিপিটা আগে ট্রাই করেছো কি না, কিন্তু যদি না ট্রাই করে থাকো একবার এই রেসিপিটা দেখে ট্রাই করো বাড়িতে, দেখবে কি দারুণ লাগে খেতে। এক চামচ ভাত আরও বেশি খেয়ে নেবে। তো যাই হোক, আমরা রেসিপিতে আসি। প্রথমে আমি দেখেছি তো কিভাবে ঢেঁড়সগুলিকে কুচি কুচি করে কেটে নিয়েছি, তারপর টমেটোগুলিকে কাটলাম, তারপর পেঁয়াজগুলিকে দুই অর্ধেক করে কেটে নিলাম, তারপর রসুন নিলাম, তারপর মরিচ নিলাম, মানে শুকনা লঙ্কা নিয়েছি। এখন একটা তাওয়ার মধ্যে জিরার সম্বার দিয়ে টমেটোগুলিকে ভালো করে ভেজে নেব। আমি এখানে সরিষা তেল ইউজ করেছি, তোমরা চাইলে সাদা তেলও ভাজতে পারো, কিন্তু সরিষা তেলে ইউজ করলে ঘনত্বটা খুব ভালো আসে। আর রেসিপিটা কিন্তু সম্পূর্ণ আমরা কিভাবে রান্না করি ওইটা দেখিয়েছি। আবার অনেকে এসে বলতে যেও না যে এটার সাথে ওইটাকে ইউজ করে, ওইটার সাথে ওইটাকে ইউজ করে। সবার ঘরে কিন্তু রান্নার স্টাইল অনেকটাই আলাদা। কেউ জিরা সম্বার দেয়, কেউ পাঁচফোড়ন সম্বার দেয়, আবার কেউ মেথিও সম্বার দেয়। কিন্তু আমরা কিভাবে রান্না করি ওইটাই তোমাদের দেখাই সবসময়।
আর
এই রেসিপিটা আমাকে মাই বলেছে যে এভাবে এভাবে রান্না কর। এখানে দেখেছো আমি টমেটোর সাথে কয়েকটা পেঁয়াজ একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন কয়েকটা রসুন আর কয়েকটা শুকনা লঙ্কাও সেমভাবে ভেজে নেব একটু তেল দিয়ে। এগুলি ভাজা হয়ে গেলে সেই তাওয়ার মধ্যে আমি আরেকটু তেল দিয়ে ওই ঢেঁড়সগুলি ভেজে নেব। ঢেঁড়সগুলি কিন্তু আমি খুব ভালো করেই ভেজেছি, মানে অনেকেই একটু কাঁচা কাঁচা রাখে, কিন্তু আমি এতটা কাঁচা রাখিনি, আমার ভালো লাগে না। ঢেঁড়সগুলিকে আমি ভালো করে একদম ভেজে নিয়েছি লবণ আর একটু হলুদ দিয়ে। যেহেতু পরে আবারও ভাজতে হবে, তো আমি ঢেঁড়সকে এতটাও কালো কালো করে ভাজবো না, মানে যতটুকু না ওই লুট লুট ভাবটা চলে যায় ততক্ষণ অবধি ভাজবো।
এখন
এখন আমি ঢেঁড়সগুলিকে নামিয়ে নেব। ঢেঁড়সগুলিকে নামানোর পর দেখো আমার সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এই পর্যায়ে হলো আমি এগুলিকে বাটবো, কিন্তু তোমাদের কাছে যদি মিক্সার গ্রাইন্ডার থাকে তাহলে অবশ্যই মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিও। আমরা মিক্সার গ্রাইন্ডারটা নিরামিষ, তাই আমরা আমিষ পেঁয়াজ রসুন এগুলি পেস্ট করি না। যাই হোক, এখানে আমার আমার বাটতে অনেক প্রবলেম হচ্ছিলো, কারণ ঢেঁড়সগুলো একদম পিচ্ছিল পিচ্ছিল ছিল, তো বাটা যাচ্ছিলো না ভালো করে। তো তোমরা অবশ্যই মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে নেবে, তাহলে পেস্টটা খুবই ভালো হবে। আমার মতো এরকম আস্তে আস্তে কিছুই থাকবে না। যাই হোক, তারপর আমি এই পেস্টটা কি করলাম, একটা কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে একটু কালো জিরা সম্বার দিয়ে ওই পেস্টটা তেলের মধ্যে ভালো করে এপিট ওপিট করে ভেজে নেবো, একদম শুকনা শুকনা করে। তারপরে ব্যাস আমাদের ঢেঁড়স ভর্তা রেডি। আর গরম ভাতের সাথে খেতে এত মজার হয়েছে, এত মজার হয়েছে কি বলবো।
তো।
তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করে আমাকে জানাবে কেমন হয়েছে খেতে।